ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমিও এই সংসারের দায়িত্ব নিলাম, শুধু তোমাকে নয়, পরিবারের সকলকে ভালো রাখার, আনন্দে রাখার দায়িত্ব নিলাম।
এই তো।
Good, good, very good, excellent.
Hello friends, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো আজকে হলো বউ ভাত, ডোডো আর রাধিকার বউ ভাতের সকাল। এখন ডোডো রাধিকার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, মানে সত্যি কথা বলতে একে অপরের দায়িত্ব নেবে, এটাই হলো ব্যাপার। এখন তো মেয়েরাও কিছু কম নয়, শুধু ছেলেদের যে দায়িত্ব নিতে হবে তা তো নয়, মেয়েরাও নিজেরা কিছু করে। তো যাই হোক, এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, আমরা নিচে ওই হলটাতেই যাব। তো এখন সাজার পর্ব চলছে, ঘরোয়াভাবেই ঘরোয়া একজন টুলটুল বলে ও সাজিয়ে দিয়েছে ফ্ল্যাটেরই। টুলটুলকে তো কালকে দেখলেই আবৃত্তি করলো, এই যে টুলটুল লম্বা মতো, এ হলো আবৃত্তি করলো ছোটদার সাথে, দেখলে খুব সুন্দর আবৃত্তি করলো, নিজেও একটা আবৃত্তি করেছে। তো যাই হোক, সব ওখানে থেকে থেকে না আমার সবার সাথেই বেশ ভালো ভাব হয়ে গেছে গল্পগুজব করে করে। তো এখন যাই হোক, সাজা গোজার পর্ব শেষ, চলো আস্তে আস্তে নিচের দিকে যাব। আর আরেকটা কথা তোমাদের বারবার বলছি, আমার ভিডিওগুলো আসতে কিন্তু একটু দেরি হচ্ছে, একটু মানে বেশ অনেকটাই দেরি হবে আমি বুঝতে পারছি। যা হোক, তো তোমরা তবুও কিন্তু দেখো, অবশ্যই তোমরা দেখছো, ভালোবাসা দিচ্ছ। তো এ দেখো আমার মা এসেছে, মারা সব গিফট দেবে। এই যে ওদের জন্য এনেছে একটা হলো ইয়ে ফায়ার, এয়ার ফায়ার, তো ওদেরকে গিফট দেওয়া হচ্ছে। এবার নিচে যাব।
আমি দাঁড়াই এরপরে।
এই আসো এদিকে আসো।
ফটোগ্রাফার বসে আছে কখন থেকে।
এই 2:10 টাইম শেষ।
তো চলে এসেছি আমরা নিচে। এবার দেখো ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হচ্ছে।
রোকো রোকো রোকো, ফটো তুলে নি।
মেকআপের দায়িত্ব।
এটা বৌদি ভাই মেকআপ ফেলে চলে এসেছে, এবার থেকে
ওই জন্য মেকআপ বারবার ফেলে আসবে।
হ্যাঁ একদম, একটা করে সেট ফেলে আসবে, একটা
আর কিনে দেবে।
এটা কি হচ্ছে? এটা কি তুই নিয়ে আছিস কেন?
আরে আরে
ও আচ্ছা আচ্ছা, আমি দেওয়ালি নাকি দিয়ে দিচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব। এ দেওয়ালি দিয়ে দিচ্ছে নাকি?
আমার ছেলে দেখো ডোডো দাদার হয়ে ধরে রয়েছে ভাত কাপড়, মানে ভাত কাপড় না ভাতের থালা। এবার ডোডো দাদা কাপড় দেওয়া হয়ে যাচ্ছে, এরপর ভাত দেবে।
ওরে বাবারে, হয়ে গেলাম।
জলটা ধর, এক হাতে জল।
দাঁড়াও, এটা কি বসানো যাবে?
এই তো বসিয়ে দে, এই সাইডে বসিয়ে দে।
হাতেই নিয়ে নাও।
এই
সাবধানে সাবধানে।
আমাকে একটু জায়গা দেন।
হ্যাঁ, করুন করুন,
ওই একইবারে
একই, বাস বাস বলে দিয়েছে নাও।
বলো, আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমিও এই সংসারের দায়িত্ব নিলাম। শুধু তোমাকে নয়, পরিবারের সকলকে ভালো রাখার, আনন্দে রাখার দায়িত্ব নিলাম।
এই তো,
Good, good, very good, excellent.
তো শুনে নিলে একে অপরের কি সুন্দর ওরা দায়িত্ব নিল। আমাদের বৌমা কত স্মার্ট দেখেছো, কত সুন্দর সবার দায়িত্ব নিয়ে নিল। তো চলো এবার আস্তে আস্তে মানে ফটো টটো তোলা হোক, তারপর খাওয়া দাওয়ার পর্ব হবে।
দিদির হাতে দিয়ে দাও জলটা।
ভিডিও করে চারপাশে ভিডিওটা কর একটু, চারপাশে। আমরাও আছি, আমি আছি,
এইটা তার ফোন।
হ্যাঁ আমিও আছি, আমার একটু কর। দেখি হাসতে হাসতে জল পড়ে গেলে মারবো কিন্তু।
তোর মাথায় কিন্তু জল ওই।
মা এসে চলে এসছে, মা কই?
আম্মা ওই যে।
মা এদিকে তাকাও। এদিকে তাকাও। তোমার বউ কি আসতে পারলো? তোমার বউ
তো ভেতরে ফটো তোলা শেষ হয়েছে, আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এসেছি। এখানে আজকে তো 26শে জানুয়ারি যেহেতু জানো প্রজাতন্ত্র দিবস, সব ফ্ল্যাগ তোলা হয়েছিল। এবার হাম্পু সেটাই নিয়ে একটু নাড়ানাড়ি করছে। এবার রাধিকা ঘি ভাত দিচ্ছে, সবাই খেতে বসে গেছে। এরা সব ডোডোর বন্ধু, ব্যাঙ্গালোর থেকে এসছে।
নেই গো আবার ক্যামেরা।
এবার নতুন বউ বরের পাশে খেতে বসে গেছে।
ভাল লাগছে? এরকম তুলবো তো?
সব কিছু দেখতে সৌন্দর্য আছে। আমি খাচ্ছি, একটু দাঁড়িয়ে যাচ্ছি। হয়ে গেছে তোমার? একটু ভিডিও করছি, হ্যাঁ স্টার্ট করলাম, হ্যাঁ করো। মুড়োটা একটু ধরো, মুড়োটা,
মাছের মুড়ো, মাছের মুড়ো, মুখে মুখে,
হাতটাই হাত মুড়ো দেখা যাচ্ছে না,
এদিকে এদিকে
পেছন দিয়ে ধরো দুটো দা। ইয়া ইয়া, হ্যাঁ হ্যাঁ,
চলো
এদিকে দাদা।
খাও, কাপড় দাও। খাই না, মাছ খাই না। ও আচ্ছা ঠিক আছে, দাদাকে একটু খাইয়ে দাও, ব্যাস তাহলে হবে।
জাস্ট ফর শো,
না তোমার প্লেট আলাদা।
তো চলো ফটো সেশন চলুক, আর ততক্ষণ আমরা সবাই মিলে খেয়ে নিই।
first time বিয়ে তো তাই জন্য
আবার বউ ভাতের জন্য মানে বিকেলবেলা রিসেপশন পার্টির জন্য সাজতে তো হবে।
রেডি হচ্ছে না তো, যাই জন্য বলছি।
তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye friend.